আজকের দিনটা সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, আর বৃষ্টি পড়েই যাচ্ছে মুষলধারে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও মোটামুটি আছি। এই বৃষ্টি ওয়েদার ভাল লাগে না, ভাল লাগছে না মনটা। সকাল থেকে এরকম বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি ভাল লাগবে না কেন? বেশ সকাল থেকে উঠে বেশ বসে থাকবো, কোনো কাজকর্ম থাকবে না, তাহলে খুব ভালো লাগে। কিন্তু ওই কাজকর্ম করতে গেলেই তো ভাল লাগছে না। যাই হোক, আরম্ভ তো করলাম। কালকে বেশ রোদ ঝলমলেই একটা দিন ছিল, খুব একটা বৃষ্টি পড়েনি। আজকে তো ভালোই বৃষ্টি। বুঝতে তো পারছেন কেমন। এই বর্ষাকাল এই জন্যই আমার ভালো লাগে না। না জামা কাপড় কেচে সুখ, না খাওয়া দাওয়া করে সুখ, না বেরিয়ে সুখ। তার মধ্যে তো এই বর্ষাকালে সময় পেটের রোগ, চর্মরোগ নানা রকম দেখাই দেয়। তার মধ্যে আবার পোকামাকড়ও আছে, তার মধ্যে আমাদের এখানে জঙ্গল ভর্তি, ভয়ও লাগে। যাই হোক, কি আর করা যাবে, এই নিয়েই চলতে হবে। আজকে হচ্ছে একটা বৃষ্টির দিন। কিছু হয়নি, রান্না করছি। হ্যাঁ, 12টা 10 বাজে। আস্তে আস্তে করছি, হাজব্যান্ডের শরীরটাও ভালো নেই, তাই আস্তে আস্তেই করছি। আজকে বেশি কিছু করব না। আজকে শনিবার, হাজব্যান্ডের ছুটি, কালও ছুটি। দেখাই কি করছি। ওল ভাতে দিয়েছি, আর এখানে মাছ ভাজবো, কড়া বসিয়েছি, এই যে মাছ ভাজবো। আর এখানে মুসুর ডাল সেদ্ধ করে আপাতত রেখেছি, এখনও ফোড়ন দেওয়া হয়নি, মানে যেটা সোমবার যেটা বলে। আর এই যে ভাত করেছি, আর একটু ধনে পাতা ধুয়ে রেখেছি, ধনে পাতা বাটবো। এই আপাতত এই করব ঠিক করেছি। এখনও কিছু আর কিছু এখনও ভেবে উঠতে পারিনি কি করবো না করবো। তো হাজব্যান্ড বললো যে ঠিক আছে, ওইটুকুনি ঠিক আছে। এই চলছে, আর কি বলবো, কিছুই বলার নেই। বৃষ্টি তো পড়েই যাচ্ছে অনবরত, ঝিরঝির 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 করে। এখন একটু ঝিরঝির করে পড়ছে, কিছুক্ষণ আগে বেশ ভালোই মুষলধারে পড়ছিল। এই আমাকে মেসেজ করেছিল যে দিদিভাই ধনে পাতার চাটনিটা কিভাবে করেন বা ক্যাসে করতে হয় প্লিজ বলিয়ে। তো আমি আমার মতন যেটা পারি সেটাই করছি। হ্যাঁ, আমি জানি সবাই পারে, আমি আমার মতন কিভাবে করি সেটাই আপনাদের দেখাচ্ছি। এই যে ধনে পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, ঠিক আছে। আর পাতিলেবু কেটে রেখেছি, রসুন ছাড়িয়ে রেখেছি, আর কাঁচা লঙ্কা, আর নুনটা বাদে দেবো। যারা চাইবেন যে রসুন দেবো না, যারা চাইবেন না তারা রসুনটা নাও দিতে পারেন, ঠিক আছে। হয়ে গেল ধনে পাতার চাটনি। এবার এটা যদি বেশ কিছুদিন রাখতে চান তাহলে একটু সর্ষের তেল দিয়ে দেবেন, তাহলে খারাপ হবে না। কিন্তু আমি সর্ষের তেল দেবো না, কারণ সর্ষের তেল পছন্দ করে না, ওর বাবাও পছন্দ করে না ছেলে, আর আমি অতটা ঠিক পছন্দ করি না, বড্ড অম্বল হয়, ঠিক আছে। আর এখনও ওল ভাতে মাখবো, ওল ভাতে মাখা হয়নি, এইবার ওল ভাতে মাখবো। আগের দিনই বলেছিলাম সর্ষে বাটা দিয়ে করি না, প্রচণ্ড অম্বল হয়। তো এই হলো। স্নান করে এলাম, আজকে প্রায় 3:30 বেজে গেছে। শর্ট ভিডিও দুটো আপলোড করলাম, কিন্তু খুব অসুবিধা হচ্ছিল, ওই বাড়িতে কাজ চলছে এবং আওয়াজটা খুব জোরেই আসছিল, দেখুন। সেই জন্য একটু দেরি হয়ে গেল। যাই হোক, আবার আস্তে আস্তে করব। এবার পুজো করব, জামা কাপড় মেলবো, মেলার পর পুজো আছে। কিছু হাতে কাচাই হয় প্রতিদিন, সবসময় তো ওয়াশিং মেশিন চালাই না। বালিশের চাদর বা মোটা মোটা জিনিসগুলো, হাজব্যান্ডের প্যান্ট জামা, ওগুলো তখন ওয়াশিং মেশিন চালাতে হয়। আজকে তো সেরকম কিছুই রান্না করিনি, আপনাদেরকে বললামই, তাতেই এত দেরি, তা বুঝে দেখুন। হ্যাঁ, এখন ওয়েদারটা বেশ ভালো, এখন বৃষ্টিটা নেই, রোদও উঠেছে, জানি না আবার কখন ঝমঝমিয়ে নামবে। যাই হোক, বৃষ্টি পড়লেও আমাদের চলতে হবে, বৃষ্টি না পড়লেও আমাদের চলতে হবে। বন্ধুরা, এখন একটু বেরোচ্ছি। তা কালকে তো করা হয়নি, হোটেলে যাওয়া হয়নি, যেহেতু হাজব্যান্ডের প্রচুর দেরি হয়ে গেছিলো, তা সেই জন্যই ভাবলাম তিনজনই একসঙ্গে যাব। তা সেই জন্য আজকে বেরোচ্ছি, দেখা যাক যেখানেই যাব আপনাদেরকে নিয়ে যাব। আর একটু সেজেছি, ভালো লাগছে বলবেন? হ্যাঁ, চুল আমি খুলি না, খুব গরম লাগছে, কিন্তু তার সত্ত্বেও একটু চুলটা খুললাম, একটু স্টাইল ভালো লাগছে বন্ধুরা। ঠিক আছে, বাইরে বেরিয়ে দেখা হবে। আজকে কিন্তু একটু অন্য ঝোলা নিয়ে, তাই এই বেরোচ্ছি।
ব্যাগ নিচ্ছি না আমি আর।
না চল,
লাইট জ্বলবে নাকি?
না ওই ঘরে লাইটটা নিভিয়ে দাও। বেরিয়ে পড়েছি, যাচ্ছি। এখানটা খুবই অন্ধকার, তাই পরে কথা বলছি। যাচ্ছি বড় রাস্তা দিয়ে। আপনাদের একটা ঠাকুর, কি ঠাকুর এটা?
বীর হনুমান, পঞ্চমুখী বীর।
পঞ্চমুখী বীর হনুমান ছিলেন, পুরোপুরি দেখাতে পারলাম না। যাই হোক, আজ এই হোটেলে এসছি, কফি হাউস। এটা কিন্তু কলকাতা নয়, এটা উত্তরপাড়া। চল,
হ্যাঁ, কোন দিকে যাবো? ওই তো ওপারে যাবো।
আমাকে নিয়ে পারো না।
দাঁড়াও দাঁড়াও
আরে টোটোটা আস্তে আস্তে চলে যেতাম।
না, এটা কে মন?
জানি
মেনু ঠিক আছে তো? ওকে,
চলো,
একজন আবার এখন তিনজন আছে।
পড়ে যাবে,
না না, কপিরাইট করবে না।
কপিরাইট পড়বে না তো? এই
সৃষ্টির বিশ্বাস
ওই যে ওইটা হচ্ছে গঙ্গা।
তোমায় দিতাম। আর কি
আমি নিচে গিয়ে বসলাম, আমার গরম লাগছে।
পুরনো মিছিলে পুরনো ট্রামেদের সারি।
হ্যাঁ, মিউট করে দিবি কিন্তু।
ক্যাপেচিনোর জন্য একটা, দার্জিলিং।
সে চিজ কর্ন স্যান্ডউইচ। দাঁড়া,
এটা হচ্ছে ভেজ শেজওয়ান রাইস, আর এটা হচ্ছে sweet and sour prawn.
Fish fry. এইবারে এসে গেছে চিকেন আলাকি। এইবারে এসছে নান, বাটার নান আর মাটন কষা, মাটন কষা। এখানে ব্যবস্থা আছে।
জায়গাটা ভালো। হ্যাঁ।
অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 10:45 কাছাকাছি। বাড়িতে গিয়ে শেষ করবো ব্লগটা। ভিডিওটা প্রায় শেষ করতেই ভুলে গেছিলাম, যাই হোক। তা অনেকটাই রাত্রির হয়ে গেছে, 12টা 5 বাজে। তা আজকের মতন আপাতত এইটুকুনি থাক। ভালোই দিনটা কাটলো। আজকে সেলিব্রেশন হলো ছেলের বার্থডে, ছোটোখাটো আমরা তিনজন মিলেই। দাদা মাকে বলেছিলাম, ওদের অসুবিধার জন্য আসতে পারেনি। তো যাই হোক, আজকের মতন এইটুকুই থাক। নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সচেতন থাকুন আর সাবধানে থাকুন আর সবসময় হাসতে থাকুন। আজকের মতন গুড নাইট, টাটা, বাই। ব্যাস, আর কোনো কাজকর্ম নেই। এবার বিছনা ঝাড়াঝাড়ি পালা, বিছনা ঝাড়বো, তারপরে।